তোমরা সব আজকে তোমরা হচ্ছ বিন্দাস, আমি রাহুল তোমাদের সাথে, তোমরা হচ্ছ RAHUL'S TIPS channel. তো আজকে তোমরা একটা নতুন আপডেট দিতে এসেছি যে ইনস্টাগ্রাম তরফ থেকে একটা আপডেট এসেছে। ইনস্টাগ্রামে যদি আমরা ওদের যে ক্রিয়েটার বলে ব্রডকাস্ট চ্যানেলটা আছে, সেই আমরা ব্রডকাস্ট চ্যানেলটা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো একটা জিনিস যে তারা সেখানে বলেছে আমরা আমাদের প্রোফাইলে মিউজিক কীভাবে অ্যাড করতে পারবো। সো আজকে আমি তোমরাকে দেখাবো যে তুমি তোমার প্রোফাইলে অর্থাৎ ইনস্টাগ্রাম প্রোফাইলে আলাদা করে মিউজিক কীভাবে তুমি অ্যাড করতে পারবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাদের মিউজিক অ্যাড করার জন্য সর্বপ্রথমে কী করতে হবে, সর্বপ্রথমে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলে নাও। খুলে নিয়ে তুমি তোমার এডিট প্রোফাইল যে অপশানটা রয়েছে সেই এডিট প্রোফাইলে তুমি ক্লিক করো। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে তুমি যখন নিচের দিকে যাবে, তুমি যখন নিচের দিকে যাবে দেখো এখানে একটা অপশান আসছে যে মিউজিক বলে, প্রোফাইল ডিসপ্লে, তার নিচে একটা অপশান আসছে মিউজিক, ঠিক আছে। এই মিউজিকে তুমি যখন ক্লিক করবে এখান থেকে তুমি আমার এখানে একটা অ্যাড করা আছে, এটা যদি আমি রিমুভ করে দিই তাহলে দেখো এখানে দেখাচ্ছে pick a song for your profile, অর্থাৎ তুমি তোমার প্রোফাইলের জন্য একটা যে কোনো সংকে তুলে নাও। তো এখানে আমি অ্যাড করব। এবার দেখো এখানে আমাকে দেখাচ্ছে যে এই এই গানগুলো আছে, তুমি এখানে সার্চ করতে পারো। আমি সার্চ করে যে কোনো একটা গান লিখে নিলাম, ঠিক আছে। আমি একটা রবীন্দ্রসঙ্গীত দিলাম, ঠিক আছে। এবার তুমি এখানে একটা অ্যাডজাস্ট করতে পারো যে কীভাবে কতটা কী করবে না করো সে তুমি অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার আমি এটা ওকে করলাম, এখানে এটাতে ওকে করলাম। ওকে করার সাথে সাথে দেখো এখানে চলে এসেছে আমার এই গানটা চলে এসেছে মিউজিক বলে। তুমি যখনই এটা ব্যাক করবে তুমি দেখো আমার এখানে দেখো একটা আপডেট হয়ে যাবে আমার ভিতর ও বাহিরে। দেখো এখানে গানটা দেখো আপডেট হয়ে গেছে যে আমার ভিতর ও বাহিরে আমি যে রবীন্দ্রসঙ্গীতটা দিয়েছি সেটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। সো তুমি কিন্তু এইভাবে ইনস্টাগ্রাম প্রোফাইল তোমার আলাদা করে মিউজিক অ্যাড করতে পারো। এর আগে ইনস্টাগ্রাম নোট ছিল, কিন্তু এখানে হচ্ছে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বায়োর মধ্যে ইনস্টাগ্রামে আমরা গান অ্যাড করতে পারি। সো অনেকের হয়তো অপশানটা আসছে না যে ইনস্টাগ্রামে কেন মিউজিক অ্যাড করা যাচ্ছে না। যদি তোমরা জানতে চাইছো কেন আসছে না আর কীভাবে আসবে, তার জন্য আমি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যদি সেটা জানার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কারা কারা পেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর কারা কারা পাওনি তারাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সো জলদি আসছে নেক্সট ভিডিও। সো আজকের মতো বাই।